প্রতিদিন আমি 10টি করে শর্ট প্রশ্ন আলোচনা করি, অতি গুরুত্বপূর্ণ। এগুলো করলেই পরীক্ষায় কমন পাবে। যারা বাণিজ্য এবং অর্থনীতি চ্যাপ্টার থেকে এখনও ফার্স্ট ভিডিওটা দেখোনি তারা দেখে নাও, তারপর এই ভিডিওটা দেখো। এই ভিডিওতে আমি 10টি প্রশ্ন, অতি গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। G20-র সদর দপ্তর অবস্থিত। তাহলে G20 সম্পর্কে একটু জেনে নিই। G20 group of 20 যে সংগঠনটি রয়েছে সেটি গঠন হয় 1999 সালে। মনে রাখবে 1999 সালে 20টি দেশ নিয়ে, 1999 সালে 20টি দেশ নিয়ে। এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর হচ্ছে মেক্সিকোর কানকুম শহরে এর সদর দপ্তর অবস্থিত। সদস্য সংখ্যা কটি বলেছিলাম? 20টি বলেছিলাম। এবার এখানে মনে রাখার জিনিস রয়েছে, ভারত সহ 19টি দেশ, ভারত সহ 19টি দেশ রয়েছে এবং ইউরোপিয়ান ইউনিয়ন G20 কিন্তু সদস্য। ইউরোপীয় ইউনিয়ন। তাহলে আমি সহজে শর্ট প্রশ্ন পারবো। G20 সদর দপ্তর অবস্থিত মেক্সিকোর কানকুন শহরে। নেক্সট প্রশ্ন, ঘাটতি বাণিজ্য বলতে বোঝায় কি? দেখো, ঘাটতি বাণিজ্য মানে হচ্ছে যদি আমদানি থেকে রপ্তানির পরিমাণ কম হয় তাকে কিন্তু ঘাটতি বাণিজ্য বলা হয়। কীরকম? তোমার 1 টাকা আয় রয়েছে, তাহলে খরচ কত করবে? 1 টাকাই করবে। কিন্তু যদি খরচ তুমি 2 টাকা করে দাও তাহলে তাকে কি বলছি? ঘাটতি বলছি। তো এরকমই দেশের বাণিজ্য ক্ষেত্রে যখন রপ্তানি আমি কম করছি কিন্তু আমদানি যখন বেশি করছি তখন তাকে কি বলা হচ্ছে? ঘাটতি বাণিজ্য বলা যাচ্ছে। দেখো, রপ্তানি থেকে আমদানি বেশি হচ্ছে ঘাটতি বাণিজ্য। নেক্সট, WTO এর তথ্য অনুযায়ী 2017 এবং 18 অর্থবর্ষে আমদানি বাণিজ্য বিশ্বে ভারতের স্থান কত? অপশন দিচ্ছি, প্রথম, পঞ্চম, ষষ্ঠ। সঠিক উত্তরটি হবে ষষ্ঠ। কোনো দেশের অর্থনীতির সমস্ত বিষয় যখন সেই দেশের সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয় তাকে কি বলা হয়? সরকার সবকিছু ঠিক করবে, তখন তাকে কি বলা হচ্ছে? অপশন দিচ্ছি, প্রথাগত অর্থনীতি, কমান্ডো অর্থনীতি, বাজার অর্থনীতি। দেখো, এটা সঠিক উত্তর হবে কমান্ডো অর্থনীতি। কোনো দেশের অর্থনীতির মূল ভিত্তি হলো সামাজিক সম্পদ, মানব সম্পদ না কৃষিকাজ? সঠিক উত্তরটি হবে মানব সম্পদ। যে অর্থনীতিতে অত্যন্ত প্রাচীন আবার অত্যন্ত আধুনিক পরিকাঠামোর একসঙ্গে দেখা যায় তাকে কি অর্থনীতি বলা হয়? দুটো দেখা যাবে, প্রাচীনও দেখা যাবে এবং আধুনিক। তাহলে দুই ধরনের দত্ত বাণিজ্য বলা হয়। বাণিজ্য সম্পর্কে একটু জেনে নিই।
দেখো, বাণিজ্য বলতে কি বোঝায়? যখন কোনো পণ্যদ্রব্য যখন আমরা আদান প্রদান করবো, ধর উদাহরণ দিয়ে বোঝাই, দোকান থেকে যদি কোনো জিনিসপত্র আমি কিনে নিয়ে আসি বা দোকানে গিয়ে বিক্রি করি, তাহলে কোনো পণ্য আদান প্রদান করছি কিনা, সেটা দেশে হতে পারে বা আন্তর্জাতিক ক্ষেত্রে হতে পারে, কর্মসংস্থান সৃষ্টি হতে পারে এবং মানুষের চাহিদা পূরণ হয়ে থাকে, তখনই তাকে আমরা কি বলবো? বাণিজ্য বলবো। বাণিজ্য কিন্তু দুই ধরনের হয়ে থাকে, প্রধানত দেশের অভ্যন্তরে একটা বাণিজ্য আর একটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য। অভ্যন্তরীণ বাণিজ্য আর একটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য। অভ্যন্তরীণ বাণিজ্য এবং আন্তর্জাতিক বাণিজ্য। দেখো, দেশের অভ্যন্তরে সেটা শহর থেকে গ্রাম হতে পারে বা একটা রাজ্য থেকে আরেকটা রাজ্য হতে পারে। যখন দেশের অভ্যন্তরে কোনো পণ্য সামগ্রী আমদানি এবং রপ্তানি করবো দেশের মধ্যেই, তখন তাকে কি বলা হচ্ছে? অভ্যন্তরীণ বাণিজ্য। আর আন্তর্জাতিক বাণিজ্য মানে হচ্ছে এক দেশ আরেক দেশের মধ্যে যখন পণ্য সামগ্রী লেনদেন হয়ে থাকে তখন তাকে বলা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য। এবার এখানে একটা বলে রাখা ভালো, অভ্যন্তরীণ বাণিজ্যর বৈচিত্র্য কিন্তু খুব কম হয়, আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে বৈচিত্র্য বেশি হয়। দেখো, অভ্যন্তরীণ বাণিজ্যকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা পাইকারি ব্যবসায়ী, একটা হচ্ছে খুচরো ব্যবসায়ী। পাইকারি মানে কি? উদাহরণ দিয়ে ধরো, তোমার বাবা 10 বিঘে জমিতে চাষ করলো, সেই জমির যে শস্য একজন কি করলো, খুব কম দামে বা যেটা বাজার দর রয়েছে সেখান থেকে কিনে নিল, তখন তাকে কি বলবো আমি? পাইকারি বলবো। পাইকারি মানে হচ্ছে অধিক পণ্য তারা ক্রয় এবং বিক্রয় করে। এই পণ্য যখন খুচরো আকারে, মানে ছোট ছোট ব্যবসায়িকরা এই দ্রব্যকে যখন ক্রয় করে এবং ভোক্তার কাছে কি করবে, বিক্রি করে দিবে, তখন তাকে কি বলা হচ্ছে? খুচরো ব্যবসায়ী। এখানে কিন্তু পয়সা বেশি লাগবে, এখানে কিন্তু পয়সা বেশি লাগে না। এখানে লাভও পরিমাণ বেশি, আবার লসেরও পরিমাণ বেশি। এখানে কিন্তু লাভ এবং লসের পরিমাণ খুবই কম কিন্তু। এবার দেখো, এই আন্তর্জাতিক বাণিজ্যকে আবার ভাগ করা যায়। আন্তর্জাতিক বাণিজ্যকে আমরা ভাগে ভাগ করতে পারি আমদানি বাণিজ্য। শুধুমাত্র পণ্যদ্রব্য কী করা হবে? আমদানি করা হবে। মানে যেমন আমরা মধ্যপ্রাচ্যের দেশ থেকে কি করি? তেল আমদানি করে থাকি। 2 নম্বর হচ্ছে রপ্তানি। আমরা চা প্রচুর পরিমাণে যুক্তরাজ্য বা ইউরোপের দেশগুলোতে কি করি? রপ্তানি করি, তাকে রপ্তানি বাণিজ্য বলা হয়। আবার একটা রয়েছে পুনর্রপ্তানি বাণিজ্য, এটা একটু ভালো করে বুঝে নাও। পুনর্রপ্তানি মানে উদাহরণ দিয়ে বুঝাই। দেখো, জাপানে লোহা আকরিক পাওয়া যায় না, তো জাপান প্রতি বছর ভারতবর্ষ থেকে লোহা আকরিক কিন্তু আমদানি করে। এই আমদানিকৃত লোহা আকরিক থেকে জাপান সেখানে লৌহ ইস্পাত শিল্পের মাধ্যমে উৎপাদিত দ্রব্যসমূহকে আবার অন্য দেশে কি করে? বিক্রি করে, যে কোনো দেশে বিক্রি করছে, তখন তাকে কি বলা হচ্ছে? পুনর্রপ্তানি বলা হচ্ছে।
এবার চলো, দ্বিপাক্ষিক বাণিজ্য কাকে বলা হয়? দ্বিপাক্ষিক মানে হচ্ছে দুটো ব্যবসায়িকের মধ্যে যে ব্যবসা বাণিজ্য হয়ে থাকে তখন তাকে আমরা কি বলছি? দ্বিপাক্ষিক বাণিজ্য বলা হচ্ছে। বহুপাক্ষিক বাণিজ্য কাকে বলা হচ্ছে? যখন একাধিক ব্যবসায়িক মধ্যে বাণিজ্য হয় তখন তাকে কি বলা হচ্ছে? বহুপাক্ষিক বাণিজ্য বলা হচ্ছে। ঘাটতি বাণিজ্য তো বললাম, যখন রপ্তানির তুলনায় আমদানির পরিমাণ যখন বেশি হবে তখন তাকে কি বলা হচ্ছে? ঘাটতি বাণিজ্য বলা হচ্ছে।